সকল জল্পনা কল্পনা উপেক্ষা করে অবশেষে বাংলাদেশের মাটিতে ফিরে আসলেন বাংলাদেশের জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে ভিডিওতে যেই ব্যক্তিকে দেখলেন তিনি খুবই জনপ্রিয় একজন জনপ্রিয় ব্যক্তি, তিনি মিজানুর রহমান আজহারী। দেশে ফিরেছেন মালয়েশিয়ান অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। ওই পোস্টে আজহারী বলেন যে, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো একটি ছবি দিয়ে পোস্ট করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এর আগে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপরই বিভিন্ন রকম লোকজন মিজানুর রহমান আজহারীর পেজে এবং মেসেঞ্জারে তাকে নক করেন যে তিনি কবে দেশে আসবেন। হাজারো হাজার মানুষের এই উত্তর প্রতি উত্তরে তিনি একটি ভিডিও বার্তা দেন ছয় আগস্ট। সেখানে তিনি জানান যে শিগগিরই তিনি দেশে ফিরবেন বলে সেই ভিডিও বার্তায় কিন্তু তিনি জানিয়েছিলেন। বাংলাদেশের এই চল জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। এরপর থেকে মালয়েশিয়ায় অবস্থান করছিলেন তিনি। তবে মাওলানা মিজানুর রহমান আজহারী তিনি যাওয়ার আগে যে বিষয়টি উল্লেখ করেছিলেন, তিনি বলে পারিপার্শ্বিক কিছু কারণে তিনি এবছরের যে মাহফিলগুলো সেই সময় ছিল সেই মাহফিলগুলো বন্ধ ঘোষণা করেন এবং পারিপার্শ্বিক দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন মিজানুর রহমান আজহারী, এই জনপ্রিয় বক্তা। এরপরে মালয়েশিয়াতেই অবস্থান করছিলেন তিনি। তবে মাওলানা মিজানুর রহমান আজহারী যাওয়ার আগে জানিয়ে গিয়েছিলেন যে পারিপার্শ্বিক কিছু কারণে এখন তখন তিনি আসলে মালয়েশিয়া চলে যান এবং তখন তার হাতে অনেক প্রচুর প্রোগ্রাম রাখা ছিল, সেই প্রোগ্রামগুলো তিনি সেই সময় ইতি টানছিলেন। যদিও দুই হাজার বিশে তিনি দেশ ত্যাগ করার পর তিনি আর কখনোই দেশে ওইভাবে ফিরে আসেননি এবং তার এই যে তুমুল জনপ্রিয় একজন বক্তা মিজানুর রহমান আজহারী এই বাংলার মাটিতে তিনি তারপরে এসে আর কোনো প্রোগ্রাম করেননি। কিন্তু বিভিন্ন দেশে বিদেশে আমরা দেখেছি তিনি বিভিন্ন প্রোগ্রাম করলেও বাংলাদেশে তিনি আর তারপর থেকে কোনো প্রোগ্রাম করেনি। দীর্ঘ চার বছর পর আওয়ামী লীগ সরকার যখন পতন হয়েছে এরপর কিন্তু তিনি এই দেশে ফিরে এসেছেন। তো আবারও মিজানুর রহমান আজহারী এই আশায় বাংলাদেশে আসে, আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও মিজানুর রহমান আজহারীকে আবারও বাংলার মাটিতে সারা দেশ কাঁপানো যে ওয়াজ মাহফিল, সেটা আপনারা কে কে শুনতে চান অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।